সেজদা পাওয়ার মালিক কে? আদম আলাইহিস সালামের ঘরে জোড়ায় জোড়ায় সন্তান হয়েছে। ভাই বোনকে বিয়ে করত, এমন ভাবে সন্তান হওয়ার পরে আপন ভাই আপন বোনকে বিয়ে করত, এমন ভাবে সন্তান ধারাবাহিকভাবে যখন বাড়তে শুরু করেছে, নূহ আলাইহিস সালামের আমল থেকে শরীয়ত এসে গেছে। কথা কন ঠিক কিনা? এইভাবে মানুষ আসতেছে। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিক কে? এই আদম এবং হাওয়া থেকে সারাটা দুনিয়া আদম সন্তান দিয়া আমার আল্লাহ পৃথিবীটা সাজাইছে। এই পৃথিবী থেকে আদম নবী থেকে এই পর্যন্ত যারা কবর দেশে চলে গেছে, এখনো কবরের মধ্যে আছে। অনেকে বলে এই বিশ্বের মধ্যে পুরান ধর্মের নাম হলো হিন্দু ধর্ম। না, না, এই পৃথিবীর মধ্যে প্রথম ধর্ম হলো ইসলাম ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আদি পিতা যেমন আদম, আদি ধর্ম ইসলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলমান দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। অনেক সুন্দর একটা চেহারা, কিন্তু এটার ভিতরে জিব্বা দিছে, জিব্বা লড়ে না। নাক দিছে, নাক দিয়া শ্বাস আসে না। ভিতরের মধ্যে আমার আল্লাহ রুহুটা ঢুকাইয়া দিছে। ওই রুহুটা বলে, "আল্লাহ, এত অন্ধকার, কেমনে থাকবো এটার ভিতরে?" আবার ঢুকাইয়া দিছে, আবার বেরিয়ে আসছে। তৃতীয়বারের মাথায় যখন ঢুকাইছে, তখন ওই আদম নবী জিব্বাটা লড়ে, নাক দিয়া একটা হাসি আসছে, হাসি। সুবহানাল্লাহ না? হাসি আসলে কি পড়েন আপনারা? আর যে শুনে সে কি পড়ে? হ্যাঁ। এখন একটা ইন্টারভিউ, আমি যখন কামিলে পড়ি, তখন আমারে প্রশ্ন করছিল, আদম নবীর প্রথম ভাষা কি? আদম নবীর প্রথম কথাটা কি? তখন আমি উত্তর দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। সেদিন থেকে এখনো হাসি আসলে আলহামদুলিল্লাহ পড়তে হয়, কারণ হাসির দ্বারা ক্লান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? যেখানে স্বস্তি ফিরে আসে সেখানে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করব একজনের, জবানটা খুলে বলুন তিনি কে? এই পৃথিবীর মধ্যে একজন আল্লাহর ওলি আছেন, যদি কোনো সময় সুযোগ পাই বেলায়েতের ওয়াজ করি, এই লাইনে ওয়াজ কইরা যাবো ইনশাল্লাহ, পাগল না হয়ে যাবো। একটা ওলি আছে, মার পেটে থাকা অবস্থায় মা যখন হাসি আসলে কইতো আলহামদুলিল্লাহ, পেটের থেকে বাচ্চা কইতো ইয়ারহামুকাল্লাহ। আরো বড় করেন না, সুবহানাল্লাহ কইতেন না? <laughs> আর একজন নবী আছে, সন্তান পেটে থাকা অবস্থায়, ওই নবী যখন মার পেটে ছিল, তখন সন্তান পেটের থেকে মার লগে কথা কো, মা ও সন্তান লগে কথা কো। যা খেয়ে দেখে গেলে আবার লাম্বা হয়ে যাবো, দরকার নেই আমার। আমার যুবক ভাইয়েরা, আমার নবী আদম নবী, আমাদের আদি পিতা, যখন হাসিটা দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ যখন আদমরে বানাইলো, রুহু যখন সেটিং হয়ে গেছে, ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের চোখটা ফুটে গেছে। চোখটা ফুটার পরে আদম নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার পিছনে এরা কারা? আল্লাহ ডাক দিয়ে কয়, হে আদম, তোমার পিছনে অসংখ্য ফেরেশতারা। আল্লাহ, ওরা কি করে? কয়, তোমার পিঠের মধ্যে আমার বন্ধু নবীর নূর মুবারক রাখছি। ওই নূর মুবারক দেইখা দেইখা ওরা দরুদ ও সালাম পড়তেছে। আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার বন্ধু নবীরে না বানাইলে আমি আদমেরও বানাইতাম না। ও আল্লাহ, ওই নবীর নূর মুবারক ফেরেশতারা পিছন দিকটা দেইখা তাওয়াফ করে,
প্রথমবার 500 টাকা বা বেশি।
আমি তো দেখলাম না। এবার আদম নবীর কপাল মুবারকের মধ্যে আমার নবীর নূর মুবারকটা লাগাইয়া দিছে। সুবহানাল্লাহ করেন। মহিলারা যদি কপালের মধ্যে টিপ পরে, আয়না ছাড়া কি টিপটা দেখা যায় এমনে? আচ্ছা, এটা বাদ দেন, বুরু আসেনি এনো? বুরু দেখেননি আপনারা? আদম নবী কয়, আল্লাহ, তোমার বন্ধুর নূর মোবারক কপালে লাগাইছো, আমি তো দেখি না। আল্লাহ কয়, তোমার দুইটা হাতের আঙ্গুল তোমার চোখের সামনে ধরো। যেই মাত্র ধরছে, আমার আল্লাহ আদম নবীর দুইটা আঙ্গুলরে আয়না বানাই দিছে। আয়নার মধ্যে দেখছে নবীর নূর মোবারক, দেখা ঠাস করে এমনি চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে। এই জন্য আজান আবু বকর সিদ্দিকের সামনে যখন রসুল এই ওয়াকিয়াটা বলতেছেন, তখন আদম নবী ওই মসজিদে আজান শুনতেছে, আবু বকর সিদ্দিক মসজিদে আজান শুনতেছেন। তখন ওই মুহূর্তে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক আজানের আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এইভাবে চুমা দিয়ে চোখে লাগাইছেন। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। রসুল বলেন, যারা আমি নবীর নাম মোবারক শুনে চুমা দিয়ে চোখে লাগাবে, হাশরের মাঠে আমি আল্লাহ তাদেরকে আলাদা কাতারে দাঁড় করাইয়া জান্নাতে নিয়ে যাব। আর ডাবলুরা দলিল খুঁজে পায় না। এই জন্যই তাহিরি হুজুর বালা না, বুঝছস নি না? আমি তো আসল কথা কইয়া দিই বাবা, গোড়াত কথা কইয়া দিই তো, এই জন্য বাজান আমি বালা না। কথা কন ঠিক না বেঠিক? যাক, এদের কাছে ভালো হওয়ার দরকার, ভালো হইতে চাই কার কাছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন খেলা মেলা করাইয়া আল্লাহ বলে, এ ফেরেশতারা, আমি আল্লাহ আদম বানাইলাম, আমার সামনে তোমরা আদমের সেজদা করো। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ বলছে আদমের সেজদা করো, সব ফেরেশতারা ফাঁসা জাদু, এক সেকেন্ড দেরি করে নাই। এই ফা শব্দের অর্থ সবাই জানে না। ফা মানে হলো অনতি বিলম্বে। ফাসা জাদু আল্লাহ অর্ডার করছে, সাথে সাথে সেজদা করছে। ও যুবকের দল, ওই এমনি জানাজার ময়দানে দেখেন যাওয়ার পরে ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, এই ফা শব্দের অর্থ সবাই জানে না, এই জন্য গ্রামার জানে না দেখে ফেস লাগাইয়া দেয়। যুবকের দল, আদম নবী যেই মাত্র দাঁড়াইছে সবাই সেজদা করেছেন, ইল্লা ইবলিস, মিস্টার মালাউইন্না সেজদা করে নাই। এই ইবলিসে বলতেছে, হ্যাঁ আমারে বানাইছো আগুন দিয়া, আদমের বানাইছো মাটি দিয়া। আগুনের ধর্ম হলো উপরে ওঠা, মাটির ধর্ম হলো পায়ের নিচে থাকা। আমি উপরের বেড়া কিনলে গিয়া নিচের বেড়ারে সেজদা করুম। অহংকার করছে। অথচ ইবলিসের নাম ছিল আজাজিল ফেরেশতা। সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পরেও আল্লাহর হুকুম অমান্য করার কারণে ওয়া কানা মিনাল কাফিরিন। সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পরও এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিশে সেজদা করে নাই। শুধুমাত্র আল্লাহর একটা হুকুম অমান্য কইরা বেয়াদবি করার কারণে ওই আজাজিল ফেরেশতা থেকে ইবলিশ হয়ে গেছে। এই জন্য সুন্নিরা আমলের সেজদা দেওয়ার আগে আদবের সেজদা দেয়, কারণ সুন্নিরা ভালো কইরা জানে আদবে হইল আউলিয়া, বিয়াদবে হইল শয়তান। কথা বলেন ঠিক কিনা? ঘটনা তো গেল, এখান থেকে ওয়াজ শুরু হয়ে গেল। আমার আল্লাহ দুইটা গরু দিছে, হে আদম তুমি গরু দিয়া চাষবাস করে খাও। এবার আদম নবী গরুর চালাইতে গেলেন, মাঠের মধ্যে চাষ করবে, লাঙ্গল লাগাইয়া দিছে। গরুরে ডাক দিয়ে গিয়া, গরু তুই সোজা যা, গরু বাঁকা চলে যায়। গরুরে ডাইনে যা, গরু বামে যায়, গরুরে বামে যা, গরু ডাইনে যায়। আদম নবী ডাক দিয়ে গিয়া, গরু তোমার আমি বলতেছি সোজা যাও, তুমি কেন ডাইনে যাও? গরু ডাক দিয়ে কয়, হে আদম, আপনারা তো আল্লাহ বলছিলেন গন্দম খায়েন না, আপনি গন্দম খাইলেন কেমনে? আপনি মানছেননি। ওই দিন থেকে আমার আল্লাহ গরুর জবান বন্ধ করে দিয়েছে। গরুর জবান যদি বন্ধ না করতো, গরুর ফিডো বাড়ি দেওয়ার আগে কইতো সুদখোর। কথা কোন ঠিক কিনা? গরু কইতো আমার গোশত সুদ করে খাওয়াইস না।